সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা 10 মিনিটস হতে যে টপিকটি আলোচনা করতে চলেছি সেটি হলো ভারতের বিখ্যাত হ্রদ। আজকের ভিডিওতে আমি লেক বা হ্রদ সম্পর্কিত যাবতীয় ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি এই একটি ভিডিওতে কভার করে দিয়েছি, যেগুলি বিগত বছরগুলিতে বারংবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। এই ভিডিওতে আমরা জানব ভারতের কোন কোন রাজ্যে কোন কোন হ্রদ অবস্থিত, তার সাথে কিছু ওয়ান লাইনার কোশ্চেন আলোচনা করব, যাতে তোমাদের এই টপিকটি পুরোপুরি কভার হয়ে যায়। তো তোমরা ভিডিওটি পুরো দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই সিলেক্টেড নেওয়া, যা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করছি আজকের ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি পছন্দ হয় একটু লাইক করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 1, ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Tamil Nadu, option C Karnataka, option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ কেরালা। ভেম্বানাদ হ্রদ কেরালায় অবস্থিত। চলে যায় পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 2, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Manipur, option B Andhra Pradesh, option C Rajasthan, option D Odisha. সঠিক উত্তরটি হল অপশান ডি উড়িষ্যা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Kerala, option C Andhra Pradesh, option D Manipur. সঠিক উত্তরটি হল অপশান সি অন্ধ্রপ্রদেশ। পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, প্যাংগং হ্রদ কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Uttarakhand, option D Ladakh. সঠিক উত্তরটি হল অপশান ডি লাদাখ। প্যাংগং হ্রদ লাদাখে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, ইন্দিরা সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Bihar, option C Rajasthan, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান এ মধ্যপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, সর্দার সরোবর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Tamil Nadu, option B Madhya Pradesh, option C Gujarat, option D Assam. সঠিক উত্তরটি হল অপশান সি গুজরাট। সর্দার সরোবর হ্রদ গুজরাটে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, নাগার্জুন সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Telangana, option B Gujarat, option C Uttar Pradesh, option D Bihar.
সঠিক উত্তরটি হল অপশান এ তেলেঙ্গানা। নাগার্জুন সাগর হ্রদ তেলেঙ্গানায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Karnataka, option B Assam, option C Bihar, option D Manipur. সঠিক উত্তরটি হল অপশান ডি মণিপুর। লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, উলার হ্রদ কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? Option A Ladakh, option B Sikkim, option C Himachal Pradesh, option D Jammu Kashmir. সঠিক উত্তরটি হল অপশান ডি জম্মু কাশ্মীর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Odisha, option B Karnataka, option C Andhra Pradesh, option D Tamil Nadu. সঠিক উত্তরটি হল অপশান সি অন্ধ্রপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, দীপর বিল কোন রাজ্যে অবস্থিত? Option A Tripura, option B Odisha, option C Paschimbanga, option D Assam. সঠিক উত্তরটি হল অপশান ডি আসাম। দীপর বিল আসামে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, চন্দ্রতাল হ্রদ কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Uttarakhand, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান ডি হিমাচল প্রদেশ। চন্দ্রতাল হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, ডাল হ্রদ কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Uttarakhand, option D Ladakh. সঠিক উত্তরটি হল অপশান এ জম্মু কাশ্মীর। ডাল হ্রদ জম্মু কাশ্মীরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, মহারানা প্রতাপ সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Gujarat, option C Andhra Pradesh, option D Manipur. সঠিক উত্তরটি হল অপশান এ হিমাচল প্রদেশ। মহারানা প্রতাপ সাগর হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, শাস্তামকোট্টা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Kerala, option C Andhra Pradesh, option D Manipur. সঠিক উত্তরটি হল অপশান বি কেরালা। শাস্তামকোট্টা হ্রদ কেরালায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, ভোজতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Madhya Pradesh, option C Gujarat, option D Bihar. সঠিক উত্তরটি হল অপশান বি মধ্যপ্রদেশ। ভোজতাল হ্রদ মধ্যপ্রদেশে অবস্থিত।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, শিবসাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Assam, option B Kerala, option C Bihar, option D Maharashtra. সঠিক উত্তরটি হল অপশান ডি মহারাষ্ট্র। শিবসাগর হ্রদ মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, সম্ভার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Manipur, option B Andhra Pradesh, option C Rajasthan, option D Odisha. সঠিক উত্তরটি হল অপশান সি রাজস্থান। সম্ভার হ্রদ রাজস্থানে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, হুসেন সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Karnataka, option B Telangana, option C Bihar, option D Manipur. সঠিক উত্তরটি হল অপশান বি তেলেঙ্গানা। হুসেন সাগর হ্রদ তেলেঙ্গানায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, গোবিন্দ বল্লভ পন্ত সাগর কোন রাজ্যে অবস্থিত? Option A Telangana, option B Gujarat, option C Uttar Pradesh, option D Bihar. সঠিক উত্তরটি হল অপশান সি উত্তরপ্রদেশ। গোবিন্দ বল্লভ পন্ত সাগর উত্তরপ্রদেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, ভীমতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Bihar, option C Rajasthan, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তরাখণ্ড। ভীমতাল হ্রদ উত্তরাখণ্ডে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Tamil Nadu, option B Kerala, option C Bihar, option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হল অপশান বি কেরালা। অষ্টমুদি হ্রদ কেরালায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, পুষ্কর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Bihar, option C Rajasthan, option D Gujarat. সঠিক উত্তরটি হল অপশান সি রাজস্থান। পুষ্কর হ্রদ রাজস্থানে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, গুরুদংমার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Sikkim, option D Assam. সঠিক উত্তরটি হল অপশান সি সিকিম। গুরুদংমার হ্রদ সিকিমে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, কোডাইকানাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Tamil Nadu, option C Karnataka, option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হল অপশান বি তামিলনাড়ু। কোডাইকানাল হ্রদ তামিলনাড়ুতে অবস্থিত।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, রবীন্দ্র সরোবর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Sikkim, option B Assam, option C Bihar, option D Paschimbanga. সঠিক উত্তরটি হল অপশান ডি পশ্চিমবঙ্গ। রবীন্দ্র সরোবর হ্রদ পশ্চিমবঙ্গে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, তসো মরিরি হ্রদ কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Uttarakhand, option D Ladakh. সঠিক উত্তরটি হল অপশান ডি লাদাখ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, ছাঙ্গু হ্রদ কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Uttarakhand, option D Ladakh. সঠিক উত্তরটি হল অপশান বি সিকিম। ছাঙ্গু হ্রদ সিকিমে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Assam, option B Kerala, option C Bihar, option D Maharashtra. সঠিক উত্তরটি হল অপশান ডি মহারাষ্ট্র। লোনার হ্রদ মহারাষ্ট্রে অবস্থিত। তো নেক্সট চলে যাই তোমাদের আজকের এমসিকিউ প্যাটার্নের লাস্ট কোশ্চেনে। কিন্তু তারপরেও আমরা এই টপিক রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার প্রশ্ন আলোচনা করব। এই ওয়ান লাইনার প্রশ্নগুলিও তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তো তোমরা এই ভিডিওটি পুরো দেখো। তো চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, চোলামু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Sikkim, option D Assam. সঠিক উত্তরটি হল অপশান সি সিকিম। চোলামু হ্রদ সিকিম অবস্থিত। এরপর চলে যাব কিছু গুরুত্বপূর্ণ ওয়ান লাইনারে। প্রথমত সম্বার হ্রদ, যেটা রাজস্থানে অবস্থিত, এটি ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় হ্রদ। নেক্সট চলে যাব উলার হ্রদ, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত, এটি ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ, অর্থাৎ মিষ্টি জলের হ্রদ। নেক্সট চলে যাব ডাল হ্রদ, যেটিকে jewel in the crown of কাশ্মীরও বলা হয়ে থাকে। তারপর চলে যাব লোকটাক হ্রদ, যেটা মণিপুরে অবস্থিত, এটি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ। কেইবুল লামজাও নামে একটি ভাসমান জাতীয় উদ্যান এই হ্রদের উপর রয়েছে। নেক্সট চলে যাব চিল্কা হ্রদ, যেটা উড়িষ্যায় অবস্থিত, এটি ভারতের বৃহত্তম লেগুন হ্রদ। পরবর্তীতে চলে যাই শ্রীহরিকোটা দ্বীপ পুলিকট হ্রদে অবস্থিত। এছাড়াও ভেম্বানাদ হ্রদ দেশের অর্থাৎ ভারতের বৃহত্তম হ্রদ। এরপর চলে যাই লোনার হ্রদ, যেটা মহারাষ্ট্রে অবস্থিত, এটি একটি ক্রেটার হ্রদ যা একটি উল্কাপাতের কারণে তৈরি হয়েছে। নেক্সট চলে যাই চোলামু হ্রদ, যেটা সিকিমে অবস্থিত, এটি ভারতের সর্বোচ্চ হ্রদ, যেটি সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত। এছাড়া রানা প্রতাপ সাগর, গান্ধী সাগর, নাগার্জুনা সাগর, গোবিন্দ বল্লভ পন্ত সাগর, এগুলি সবই মানবসৃষ্ট লেক বা হ্রদের উদাহরণ।
তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সামের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। তোমরা এরকম জিকে ভিডিওর জন্য আমার প্লেলিস্ট ফলো করতে পারো এবং অবশেষে যদি ভিডিওটি পছন্দ হয় একটু লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই রাখলাম। ধন্যবাদ।